প্রাচীনকাল থেকেই মানুষ স্বপ্নের প্রতি আকৃষ্ট। স্বপ্ন কি শুধুই কল্পনার ছবি, নাকি এর মধ্যে লুকিয়ে আছে কোনো বার্তা? আজ আমরা স্বপ্নের বিজ্ঞান, ইতিহাস, রহস্য ও আধ্যাত্মিক ব্যাখ্যা অন্বেষণ করব। স্বপ্ন হলো মানুষের মস্তিষ্কে ঘুমের মধ্যে তৈরি হওয়া কল্পচিত্র, অনুভূতি ও চিন্তার ধারাবাহিক অভিজ্ঞতা। বিজ্ঞানীরা মনে করেন স্বপ্ন মূলত আমাদের মস্তিষ্কের স্মৃতি, আবেগ আর চিন্তার মিশ্রণ। আবার কিছু বিজ্ঞানীরা মনে করেন এটি আমাদের অবচেতন মনের প্রতিফলন। আমরা সবচেয়ে বেশি স্বপ্ন দেখি র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে, যখন মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে। স্বপ্ন বিষয়ে স্নায়ুবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড বলেছেন, স্বপ্ন হলো অবচেতন মনের অপূর্ণ ইচ্ছার পূরণ। এবং মনোবিজ্ঞানী কার্ল জুং বলেছেন, স্বপ্ন মানুষের গভীর মানসিক অবস্থা ও প্রতীকের মাধ্যমে বার্তা দেয়। এ বিষয়ে বিজ্ঞানীদের মধ্যেও মতপার্থক্য আছে। কিছু বিজ্ঞানীর মতে স্মৃতি গোছাতে, অর্থাৎ সারাদিন যা শিখি, যা দেখি, মস্তিষ্ক সেটাকে সাজিয়ে রাখে। আবার অন্য কিছু বিজ্ঞানীদের মতে মানসিক চাপ কমাতে, অর্থাৎ টেনশন ও দুশ্চিন্তার প্রতিফলন প্রায়ই স্বপ্নে দেখা যায় এবং অবচেতনার ইচ্ছা প্রকাশে, অর্থাৎ আমাদের চাপা চিন্তা ও অনুভূতিগুলো স্বপ্নে দেখা যায়। ইসলামী দৃষ্টিকোণে স্বপ্ন তিন ভাগে বিভক্ত। সত্য স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে আসে। মিথ্যা স্বপ্ন, যা ভয়ঙ্কর, কষ্টদায়ক ও শয়তানের প্ররোচনায় আসে। নফসানি স্বপ্ন, দিনের ঘটনা, দুশ্চিন্তা বা অভ্যাসের প্রতিফলন। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণে স্বপ্ন কয়েক ধরনের হয়ে থাকে। ডে রেজিডিউ ড্রিমস, দিনের কাজ বা অভিজ্ঞতা সরাসরি প্রতিফলন হয় এই ধরনের স্বপ্নে। লুসিড ড্রিমস, স্বপ্ন নিজেকে নিয়ন্ত্রণ করতে থাকা বা কিছুটা নিয়ন্ত্রণ করতে পারা এই ধরনের স্বপ্নে। নাইটমেয়ার ড্রিমস, ভয় বা ট্রমা থেকে আসা দুঃস্বপ্ন। রিকারিং ড্রিমস, একই স্বপ্ন বারবার দেখতে থাকা। প্রফেটিক ড্রিমস, যদিও বিজ্ঞানীরা এটাকে মানতে নারাজ, তবে ইতিহাসে এর অনেক উদাহরণ আছে। হিলিং ড্রিমস, আরোগ্য থেকে মুক্তি দেয় এই ধরনের স্বপ্ন। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণেও স্বপ্নকে কয়েক ভাগে ভাগ করা যেতে পারে। উইশ ফুলফিলমেন্ট ড্রিমস, এ ধরনের স্বপ্নে মানুষ অপূর্ণ ইচ্ছা বা দমন করা আকাঙ্ক্ষা স্বপ্নে প্রকাশ পায়। প্রবলেম সলভিং ড্রিমস, সমস্যা বা প্রশ্নের সমাধান পাওয়া যায় এই ধরনের স্বপ্নে। কম্পেনসেটরি ড্রিমস, যেটা বাস্তবে পাওয়া যায় না কিন্তু স্বপ্নে পূরণ হয়। কালেকটিভ আনকনসিয়াস ড্রিমস, এমন প্রতীক বা ইমেজ যা মানুষের অভিন্ন অভিজ্ঞতা বহন করে।
আমাদের স্বপ্ন আসলে মস্তিষ্কের কিছু অংশের কাজের ফল। প্রথমেই আসি হিপ্পোক্যাম্পাসে। এটি হলো আমাদের মস্তিষ্কের স্মৃতির ভাণ্ডার। দিনের বেলায় যা কিছু ঘটে সব ঘুমের সময় সেই স্মৃতিগুলো গুছিয়ে রাখে। তাই প্রায়শই স্বপ্নে আমরা আগের দিনের অভিজ্ঞতা দেখতে পাই। এবার আসি এমিগডালাতে। এটি আমাদের আবেগ আর ভয় নিয়ন্ত্রণ করে। এজন্যই দুঃস্বপ্নে ভয়ের অনুভূতি এত বেশি হয়, যেন সত্যিই আমরা সেই পরিস্থিতির মধ্যে আছি। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স। জেগে থাকার সময় এটি বাস্তব চিন্তা ও বিচার করে, কিন্তু ঘুমের সময় এটি অনেকটা কম সক্রিয় থাকে। তাই স্বপ্নে আমরা অসম্ভব বা অদ্ভুত ঘটনাকে একেবারে বাস্তব বলে মনে করি। একটা মজার গল্প বলি। ঘুম থেকে ওঠার পর প্রথম 5 মিনিটের মধ্যেই আমরা অর্ধেক স্বপ্ন ভুলে যাই এবং পরবর্তী 10 মিনিটের মধ্যে আমরা স্বপ্নের প্রায় 90% গল্পই ভুলে যাই। দিমিত্রি মেন্ডেলিফের পিরিয়ডিক টেবিল। মেন্ডেলিফ মৌলগুলোকে সাজাতে গিয়ে বিপাকে পড়েছিলেন। এক রাতে স্বপ্নে তিনি দেখেন সব মৌলগুলো একেবারে সঠিকভাবে সাজানো। সেই স্বপ্ন থেকেই পিরিয়ডিক টেবিল তৈরি করেন, যা রসায়নের ইতিহাসে যুগান্তকারী আবিষ্কার। ইলিয়াস হাওয়ের সেলাই মেশিন। How সঠিকভাবে সূচের নকশা খুঁজে পাচ্ছিলেন না। স্বপ্নে তিনি দেখেন সূচের ডগায় ছিদ্র রয়েছে এবং কাপড় ভেদ করে কাজ করছে। জেগে উঠে তিনি সেই নকশা ব্যবহার করে আধুনিক সেলাই মেশিন আবিষ্কার করেন। পল ম্যাকার্টনি এর ইয়েস্টারডে গান। বিটলস ব্যান্ডের পল ম্যাকার্টনি স্বপ্নে একটি সুর শুনলেন। জেগে উঠে তিনি সঙ্গে সঙ্গে তা বাজালেন। সেই সুরই পরবর্তীতে ইয়েস্টারডে নামে বিশ্ববিখ্যাত হয়ে ওঠে। অটো লোয়েভিয়ের স্নায়ুবিদ্যা। লোয়েভি স্বপ্নে দেখেন কিভাবে স্নায়ুর সংকেত রাসায়নিক উপাদানের মাধ্যমে স্থানান্তরিত হয়। তিনি পরবর্তীতে এটি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন। এজন্য 1936 সালে নোবেল পুরস্কার লাভ করেন। মিশরের রাজা স্বপ্নে দেখেছিলেন 7টি মোটা গাভী 7টি রোগা গাভীকে খাচ্ছে এবং 7টি সবুজ শস্য ও 7টি শুষ্ক শস্যের প্রতীক। হযরত ইউসুফ আলাইহিস সালাম ব্যাখ্যা দেন 7 বছরের সমৃদ্ধি ও 7 বছরের দুর্ভিক্ষ আসছে। স্বপ্ন অনুযায়ী খাদ্য সংগ্রহ করার ব্যবস্থা করা হয়, যা ইতিহাসে স্বপ্নের বাস্তব প্রভাবের এক অনন্য উদাহরণ। সূরা ইউসুফ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে আদেশ পান তার সন্তানকে কুরবানি করতে, যা ইসলামের এক অন্যতম ইবাদত। সূরা আস-সাফাত।
স্বপ্ন কি ভবিষ্যৎ বলে দিতে পারে? ইতিহাস দেখায় অনেক স্বপ্নের ভবিষ্যৎবাণী প্রমাণিত হয়েছে, যা এখনও বিজ্ঞান মহলের অমীমাংসিত রহস্যের একটি। কেন একই স্বপ্ন বারবার আসে? মনোবিজ্ঞান বলে এটি চাপ, ভয় এবং অবচেতন চিন্তার প্রতিফলন, কিন্তু পুরো রহস্য এখনও অমীমাংসিত। লুসিড Dream. কিছু মানুষ স্বপ্নের ভেতরে সচেতনভাবে কাজ করতে পারে, নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে। এটির ব্যাখ্যাও এখনও বৈজ্ঞানিকভাবে পুরোপুরি বোঝা যায়নি। স্বপ্নের প্রতীক। একই প্রতীক বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন অর্থ বহন করে, তাই প্রতিটি স্বপ্নের ব্যাখ্যা কেবল ব্যক্তিগত ও সাংস্কৃতিক প্রেক্ষাপটেই সম্ভব। সবাই স্বপ্ন দেখে। হ্যাঁ, প্রত্যেক মানুষ সবাই স্বপ্ন দেখে। এমনকি যদি সকালে ঘুম থেকে উঠে মনে না থাকে, তবু সে স্বপ্ন দেখে। কালার বনাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্বপ্ন। গবেষণায় দেখা গেছে অনেকে রঙিন স্বপ্ন দেখে, আবার অনেকে সাদা কালোও স্বপ্ন দেখে। কিন্তু সাদা কালো যুগের টেলিভিশনে যারা বড় হয়েছে তাদের স্বপ্ন প্রায়শই সাদা কালো। অচেনা মুখ আসে না। হ্যাঁ, আমরা স্বপ্নে কখনো অচেনা মানুষের মুখ দেখি না। আমরা স্বপ্নে যাদের দেখি বাস্তবে একবার হলেও তাদের কোথাও দেখেছি। মানে আমাদের মস্তিষ্ক নতুন কোনো মুখ বানাতে পারে না। পশুরাও স্বপ্ন দেখে। কুকুর, বিড়াল সহ অনেক প্রাণী ঘুমের সময় স্বপ্ন দেখে। তাদের পা না নাড়ানো বা শব্দ করা থেকে এটি বোঝা যায়। স্বপ্ন হলো রহস্যময়, বিজ্ঞানসম্মত ও আধ্যাত্মিক। আমাদের মনের, আবেগের এবং কখনো সৃষ্টিকর্তার বার্তার প্রতিফলন। প্রাচীন সভ্যতা থেকে আধুনিক বিজ্ঞান, স্বপ্ন মানুষকে অনুপ্রাণিত ও শিক্ষা দেয়। পরবর্তীবার চোখ বন্ধ করলে মনে রাখবেন, প্রতিটা স্বপ্নের একটা গল্প আছে। তাহলে স্বপ্ন কি শুধু মস্তিষ্কের খেলা, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আরও অজানা রহস্য? আজও বিজ্ঞানীরা সেই প্রশ্নের উত্তর খুঁজছেন, আর আমরা প্রতিবারও ডুবে যাচ্ছি সেই রহস্যের জগতে, স্বপ্নের জগতে।